আচ্ছা, তুমি এবার কোন সেমিস্টারে পড়ছো?
Six semester.
Six সেমিস্টারে।
হুম।
আচ্ছা, তুমি যে ফার্স্ট সেমিস্টার থেকে সিক্স সেমিস্টার অবধি, মানে ফিফথ সেমিস্টার অবধি পরীক্ষা দেওয়া হয়ে গেছে, তো একটু পরীক্ষার অভিজ্ঞতাগুলো বলবে?
হুম। হুম। পরীক্ষার অভিজ্ঞতা বলতে এক একটা সাবজেক্টের এক একটা পেপার কোড হয়ে গেছে, এক একটা সাবজেক্টে ভিন্ন ভিন্ন পার্ট হয়ে গেছে, যার কারণে একটা পরীক্ষা মানে হচ্ছে কিন্তু সেই সাবজেক্টেরই আরেকবার করে পরীক্ষা হচ্ছে, দু তিনবার করে এক একটা সাবজেক্টেরই পরীক্ষা হচ্ছে। এটাই আমি বুঝলাম।
আচ্ছা আচ্ছা, তো তোমার কি কি সাবজেক্ট ছিল?
হুম। আমার ছিল হিস্ট্রি ছিল, পল সায়েন্স ছিল আর এডুকেশন।
আচ্ছা, ঠিক আছে। তুমি কোন সেমিস্টারে পরীক্ষা দিয়েছো এবার?
এবার থার্ড সেমিস্টার।
Third semester. পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা খুব ভালো।
কলেজের স্যাররা কিভাবে হেল্প করেছিল, মানে কেমন হেল্প করেছিল?
কেমন বলতে, হ্যাঁ।
হেল্প করেছে তো? আচ্ছা আচ্ছা, যাই হোক, টিউশনে যে পড়তে কমন এসেছিল কি?
হ্যাঁ, থার্ডবার থেকে বেশি,
হ্যাঁ,
চাওয়ার থেকে বেশি।
চাওয়ার থেকে বেশি। তোমার কি কি সাবজেক্ট আছে?
বেঙ্গলি এডুকেশন আর সোশ্যোলজি।
মেজরে কি আছে?
Major Bengali.
Bengali. আর মাইনর?
এডুকেশন।
এডুকেশন। আচ্ছা আচ্ছা, যাই হোক, মেজর সাবজেক্টটাতে কেমন প্রস্তুতি নিয়েছো?
স্যার মোটামুটি ভালোই নিয়েছি, এখন দেখা যাক যা হয় পরীক্ষার কোশ্চেন যদি কীভাবে করা যাবে। মোটামুটি তো পরীক্ষার প্রস্তুতি ভালোই নিয়েছি, পড়াশোনা চলছে কোনো রকম।
আচ্ছা, যাই হোক, কলেজের স্যারগুলো এবং টিউশনের যে স্যার আছে কিভাবে কতটা হেল্প করেছে?
স্যার ওদের যথেষ্ট আমাকে মানে ওনাদের সাহায্য মতো ওনারা সাহায্য করেছেন, বাট এখন সেটা আমার উপর ডিপেন্ড করবে আমি এখন কীরকম পড়ছি। বাট
তা তো ঠিক। তোমার সাবজেক্টই কি আছে? আর কয়েকদিন পর তো পরীক্ষা, বলো তো।
আমার হচ্ছে মেজর সাবজেক্ট আছে political science, minor education, MDC subject health and education, discuss prevention.
তোমার কি কি সাবজেক্ট আছে?
আমার মেজরে বাংলা, মাইনরে এডুকেশন, এমডিসি ইথিক্স আছে, আর কম্পালসারি বাংলা আছে, আর পরিবেশবিদ্যা আছে।
আচ্ছা, পরীক্ষা তো 13 তারিখ থেকে।
হ্যাঁ,
পরীক্ষা প্রস্তুতি কেমন হয়েছে?
মোটামুটি ভালো।
মেজরে যে বাংলা আছে সাবজেক্টটা কি অসুবিধা মনে হচ্ছে?
আগে অসুবিধা হতো প্রথম প্রথম, নতুন সিলেবাস আর নতুন ফার্স্ট ইয়ারে প্রথম উঠেছি, কিন্তু স্যাররা যথার্থ মানে সাহায্য করছে আমাদেরকে, আর অসুবিধা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তোমার কি কি সাবজেক্ট আছে?
তো শুধু আমি যখন বলবো না এমডিসি সাবজেক্টটা,
হচ্ছে এডুকেশন,
হ্যাঁ,
তখন শুধু আমাকে কিন্তু মাইনরটা বলে দিবি।
হিস্টোরি, সোশ্যোলজি, বাংলা আর হচ্ছে ইভিএস।
আবার বলে মাইনর দেখছিস, আমার এটাই শুধু মাইনর।
আচ্ছা, মেজর কি আছে?
মেজর আছে এডুকেশন,
এডুকেশন। আর মাইনর?
মাইনর ইতিহাস,
মাইনর ইতিহাস। কম্পালসারি কি কি আছে?
কম্পালসারি বাংলা আর ইভিএস।
কারণ কম্পালসারি তো বাংলা এবং পরিবেশবিদ্যা থাকবেই, তাই না?
হ্যাঁ,
হুম। আচ্ছা, পরীক্ষা প্রস্তুতি কেমন নিয়েছো?
মোটামুটি ভালো।
মোটামুটি।
13 তারিখে তোমাদের পরীক্ষা শুরু হবে, তুমি প্রথম সেমিস্টারে যেহেতু, তো পরীক্ষা প্রস্তুতি কেমন নিয়েছো?
হ্যাঁ।
ভালো নিয়েছো। আচ্ছা আচ্ছা, তোমার কি কি সাবজেক্ট আছে যদি বলতে?
আমার মেজরে রাষ্ট্রবিজ্ঞান আছে, মাইনরে এডুকেশন আছে, এমডিসিতে লোকসাহিত্য আছে, আর কম্পালসারি বাংলা আছে, আর পরিবেশবিদ্যা।
আচ্ছা, পরীক্ষা প্রস্তুতি কেমন নিয়েছো?
মোটামুটি ভালোই নিয়েছি।